আপনাদের কাছে আমরা আর এই ফ্যাসিবাদের বিচার, খুনিদের বিচারের আশা আমরা আর করি না। ট্রাফিক পুলিশের উপর জাতির ভরসা নাই। একজন সড়ক দুর্ঘটনার রোগীকে আপনি হাসপাতালে নিয়ে গেলেন, যতক্ষণ না থানা থেকে পুলিশ এসে পুলিশ কেস করতেছে এই রোগীর কোনো চিকিৎসা হয় না। আপনারা জনগণের ম্যান্ডেটে ক্ষমতায় আসছেন, শিক্ষার্থীদের রক্তের উপর পাড়া দিয়ে আপনারা ওই চেয়ারগুলোতে বসে আছেন। শিক্ষার্থীদের রাজনৈতিক চেতনা যেখান থেকে তৈরি হয়েছিল, বোধ যেখান থেকে তৈরি হয়েছিল, সেই দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন, সেই নিরাপদ সড়ক আন্দোলনের দাবিগুলো অন্তত আপনারা বাস্তবায়ন করে যান। আপনাদের কাছে আমরা আর এই ফ্যাসিবাদের বিচার, খুনিদের বিচারের আশা আমরা আর করি না। আমরা বহু আশা করছি, আপনারা আমাদের আশা পূরণ করতে পারেন নাই। আপনারা অন্তত সড়কে এই যে মাফিয়া সিন্ডিকেট পুনর্বাসন কার্যক্রম শুরু করছেন, এই মাফিয়া সিন্ডিকেট পুনর্বাসন কার্যক্রমটা বন্ধ করেন। একজন সড়ক দুর্ঘটনায় পতিত হয়, তার এক মাসের মধ্যে আবেদন করা লাগে, এক মাসের পরে আবেদন করলে সে ক্ষতিপূরণ পাবে না, কিন্তু এই আবেদনের পরে এই আবেদন প্রসেস করতে তাদের সময় লাগে ছয় মাস, এক বছর, দেড় বছর। ভাই, একটা মানুষ সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে, এই মানুষটার চিকিৎসা করার জন্য আমার ইনস্ট্যান্ট টাকার দরকার, আমি ছয় মাস পরে টাকা নিয়ে কি করবো? আমরা উপরে যে ছয় নম্বর দাবিতে বলেছি স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা, এই স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা আপনি বিনির্মাণ করেন, সব গাড়ি গতিসীমা মেনে চলা অটোমেটিক নিশ্চিত হয়ে যাবে। সড়ক দুর্ঘটনার জন্য আলাদা একটি টোল ফ্রি নাম্বার চালু করতে হবে। একজন সড়ক দুর্ঘটনার রোগীকে আপনি হাসপাতালে নিয়ে গেলেন, যতক্ষণ না থানা থেকে পুলিশ এসে পুলিশ কেস করতেছে এই রোগীর কোনো চিকিৎসা হয় না। আপনি একজন সরল মনে আপনার মানবিকতা থেকে তাকে নিয়ে গেলেন হাসপাতালে, আপনাকে বিভিন্ন ধরনের হয়রানি করা হয়, আপনার নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নাই। এইরকম যদি অবস্থা চলে তাহলে আপনি আশা করেন কিভাবে যে সড়ক দুর্ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ কমে আসবে, প্রাণহানির ক্ষমতা প্রাণহানির ঘটনা কমে আসবে? পরিবহন শ্রমিকদের জন্য নিয়োগপত্র, মাসিক বেতন ও জীবন বীমার নিশ্চয়তা দিতে হবে। যে আমরা জাতি হিসেবে অত্যন্ত অসভ্য, আমরা হলে সড়কে কোনো আইন মানতে চাই না, নিয়ম মানতে চাই না। অথচ আপনারা দেখবেন সেই আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন হোক কিংবা চব্বিশ সালের যে গণ অভ্যুত্থানের পরে ট্রাফিক পুলিশ রাস্তায় না থাকা হোক, আমরা শিক্ষার্থীরা যখনই রাস্তার দায়িত্ব নেই, মানুষজন সুন্দর মতো লেন মেনে রাস্তা দিয়ে চলে, সুন্দর মতো প্রত্যেকটা সিগন্যালের নিয়ম মেনে চলে। এটার কারণ কি জানেন? কারণ আমরা শিক্ষার্থীদের উপর এই জাতির ভরসা আছে, ট্রাফিক পুলিশের উপর জাতির ভরসা নাই। তারা ট্রাফিক পুলিশে মনে করে চাঁদা তোলার, ঘুষ খাওয়ার একটা আড্ডাখানা। আপনারা আমাদের যে সুনির্দিষ্ট বারো দফা প্রস্তাবনা, এই বারো দফা প্রস্তাবনা অনুযায়ী একটা বছর সড়ক তারা চালায় দেখেন, যদি ইমপ্রুভমেন্ট না হয় আমরা আমাদের প্ল্যাটফর্ম বন্ধ করে দিব, আমরা আমাদের কার্যক্রম বন্ধ করে দিব।
এই সড়ক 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 চাই, এই রাজীব তোমায় ভুলি নাই।